প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে বসে আছি একজন ক্যান্সার রোগে আক্রান্ত ব্যক্তির কাছে। এই ব্যক্তিটি অত্যন্ত গরিব এবং অসহায়। তার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। সে ক্যান্সার রোগে আক্রান্ত। আজকের এই ভিডিওটি করা মূলত তার সাহায্যের জন্য। তার অর্থের সাহায্য খুবই প্রয়োজন। টাকা পয়সার অভাবে সে ভালো চিকিৎসা নিতে পারছে না। এই আপনারা যারা সমাজসেবক, জনদরদি, দানবীর এবং যারা এরকম অসহায় গরিব দুঃখী মানুষের সাহায্য সহযোগিতা করতে চান, তাদের কাছে তিনি আকুল আবেদন জানিয়েছেন, তারা যেন অবশ্যই তাকে অর্থনৈতিকভাবে সাহায্য করে। আর যারা সাহায্য করতে পারবেন না, তাদের কাছে তিনি দোয়া চেয়েছেন। সাহায্য করার জন্য আপনারা তার পার্সোনাল বিকাশ নাম্বারেও সাহায্য করতে পারেন। আর যারা আপনারা সরাসরি এসে সাহায্য করতে চান, তারা বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলা আঁচলতা গ্রামে এসে খলিলুর রহমান, পিতা মৃত মন্টু, গ্রাম আচলতা গ্রাম। এই গ্রামেরই এক বড় ভাই মোহাম্মদ মাসুদ, মাসুদ ভাইয়ের অনুরোধে আমি এখানে এসেছি আজকে এই ভিডিওটি করার জন্য। এই মাসুদ ভাইয়ের মুখ থেকে আমরা জানবো বা শুনবো এই রোগীর সম্পর্কে। মাসুদ ভাই এলাকার অনেক রোগীকে সাহায্য করে, ডাক্তারের কাছে নিয়ে যায়, পরামর্শ দেয়। এই খলিলুর রহমান যিনি ক্যান্সারে আক্রান্ত, এই রোগীকেও মাসুদ ভাই সাহায্য করছে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে। তো যাই হোক, মাসুদ ভাইয়ের মাধ্যমে আমরা জানবো এবং এই রোগীর যে সাহায্যের প্রয়োজন, অর্থের প্রয়োজন, আপনারা এই ভিডিও দেখলে জানতে পারবেন, বুঝতে পারবেন। তো আমি আপনাদের এখন বলবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে। কিছু আমরা এখন এই মাসুদ ভাইয়ের কাছ থেকে জানবো। মাসুদ ভাই এই গ্রামেরই একজন স্থানীয় বাসিন্দা এবং এই রোগীর প্রতিবেশী।
আসসালামু আলাইকুম। একেবারে আমি বগুড়া জেলার অন্তর্গত নন্দীগ্রাম থানাধীন কুমিরা পণ্ডিত পুকুর এলাকা, 3 নম্বর ভাবকে ইউনিয়ন, আঁচলতা গ্রাম। একেবারে হত দরিদ্র পরিবারের একটি সদস্য। ওনার নাম খলিলুর রহমান। বেশ কিছুদিন আগে ওনার বুকে ব্যথার অনুভব হয়। আমরা গ্রামবাসীর পক্ষ থেকে তাকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে মেডিসিন বিভাগে ভর্তি করে দিই। সেখানে প্রায় 3 সপ্তাহ চিকিৎসাধীন অবস্থায় থাকার পরে ওখানকার কর্তব্যরত চিকিৎসক তারা পরামর্শ দেয় যে ওনার বুকে একটি টিউমার দেখা যাচ্ছে, এটা সম্ভবত ক্যান্সারের লক্ষণ। সেখানে প্রায় 3 সপ্তাহ অতিবাহিত হওয়ার পরে ওখানকার কর্তব্যরত চিকিৎসকগণ তারা ক্যান্সার বিভাগে ভর্তির পরামর্শ দেয়। থেরাপি দিতে হচ্ছে। বর্তমানে ওনার বুকে একটি সিস্ট, স্মল সিস্ট টিউমার দেখা গেছে। সেই টিউমারের কালারটা অত্যন্ত ভয়াবহ। পরবর্তীতে কেমোথেরাপি দেওয়ার পরে ওনাকে অপারেশন থিয়েটারে নিতে হবে। এই জন্য আমি সমাজের ব্যক্তিবর্গ সহ গ্রামবাসী, এলাকাবাসীর কাছে এই রোগীর পক্ষে সাহায্য সহযোগিতার হাত বাড়ানোর জন্য আমি আবেদন করছি। এই জন্য আমি প্রতিবেদন আসছি। তো সবাই আশা রাখি এই একটা হতদরিদ্র পরিবারের প্রতি লক্ষ্য রেখে যে যেখানে আছেন, যে যেখানে যে অবস্থা আছেন না কেন, সেখান থেকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিলে তার কেমোথেরাপিটা চলবে। আপাতত কেমোথেরাপির অনেক দাম, প্রায় 5টা কেমোথেরাপি তাকে দিতে হবে। তারপরে চিকিৎসকগণ ভেবেচিন্তে দেখবেন এনাকে অপারেশন থিয়েটারে নেওয়া যাবে কিনা। পরবর্তীতে হয়তো রেডিওথেরাপি দেওয়া লাগতে পারে, এটা চিকিৎসকের উপর নির্ভর করবে। এত ব্যয়বহুল খরচা এই একটা হতদরিদ্র পরিবারের পক্ষ থেকে সম্ভব নয়। মাত্র একটি চার দোকান থেকে সেই দিন পাত কোনোরকম করে যাচ্ছে কিনা আমরা সন্দেহ। আসলে কেনাকাটা ঘর সব কিছু তাকে কিনে খেতে হয়, এতগুলো ওষুধ, কেমোথেরাপি কীভাবে সে বিয়ার করবে? এই জন্য গ্রামবাসীর পক্ষে আমি এই রোগীর পক্ষে আমি প্রতিবেদন আসছি। সব কিছু ফেলে রেখে, লজ্জা শরম ফেলে রেখে আমি সবার কাছে দাবি জানাচ্ছি যে আপনারা যে যেখানে আছেন না কেন সেখান থেকেই যার যা সম্ভব তার অ্যাকাউন্ট নাম্বার, তার নিজস্ব বিকাশ নাম্বার দেওয়া হবে। আপনারা সেই বিকাশ নাম্বারে যোগাযোগ করে তাকে একটু সাহায্য সহযোগিতা করবেন। এরপরে যখন কেমোথেরাপি দেওয়ার পরে ওনাকে হয়তো ডাক্তারদের পরামর্শ অনুযায়ী অপারেশন থিয়েটারে নিতে হবে। অপারেশন থিয়েটারে গেলে অনেক খরচা হবে। তার একটা বুকের যে টিউমার দেখা যাচ্ছে এটা একটা ভয়ানক অপারেশন, সেক্ষেত্রে প্রাণনাশের হুমকিও আছে, ডাক্তারি ভাষায় অনেক রিস্ক হবে।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
আপাতত কেমোথেরাপি দেওয়ার পরে সেই অপারেশন করা যাবে কিনা এটা ডাক্তাররা পরামর্শ করে তাকে বলবে। এই সবাই মিলে তাকে সাহায্য সহযোগিতা করা হয় এবং সবাই তো দুনিয়াতে বাঁচতে চায়, বাঁচার জন্য তো সবাই আসছে।
সালাম আলাইকুম।
এখন আল্লাহ তাআলা যে রোগ দিয়েছে এটা আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলা রহম করলে অবশ্যই সেই রোগ থেকে পরিত্রাণ পাবে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
যদি আল্লাহ তাআলা তার হায়াতে তো এবার দান করে থাকে তাহলে সে ইনশাল্লাহ অপারেশন করার পরে, আমি আশা রাখবো অপারেশন করার পরে সে সুস্থ হয়ে যাবে।
ওই যে খলিলের প্রতিবেদন হচ্ছে।
আপনারা যে যেখানে থাকেন না কেন, যে অবস্থায় তাকে একটু সাহায্য সহযোগিতা করলে সে দুনিয়াতে বাঁচবে কি না এটা আল্লাহ ভালো জানে, তবে তার চেষ্টাটা আমরা আপাতত সবাই মিলে করতে পারবো। তার বুকের একটা
অপারেশন খরচ কত পড়বে ভাই?
প্রতিবেদনের মাধ্যমে আমি বলতে পারি যে এনার যে খরচা হবে সরকারিভাবে যদি করা হয় তাও তো প্রায়, যদি ক্যান্সারের অপারেশন করা হয় সেখানে ক্যান্সার ছাড়া অপারেশনের ওষুধ সামগ্রী তো বাইরে থেকে কিনতে হবে, সেখানে হয়তো মোটা খরচই হবে, পাতলা খরচ আর হবে না। আপাতত কেমোথেরাপি দেওয়ার পরে একটা অপারেশনের আমার জানা মতে প্রায় 60-65 হাজার টাকা তার খরচা হতে পারে। এই ধরনের একটা মানে আভাস আমার কাছে আছে।
এখন যদি কোনো সদয় ব্যক্তি অথবা দানবীর ব্যক্তি সাহায্য করতে চায় তাহলে কিভাবে সাহায্য করবে?
যদি হ্যাঁ সাহায্য করবে বিকাশ নাম্বার, তার বিকাশ নাম্বার আমার দেব প্রতিবেদনে।
বিকাশ নাম্বারে, তার বিকাশ নাম্বারটা একটু বলে দাও।
আমি এই মাত্র রোগীর কাছে আমি আরেকবার আমি তাকে প্রশ্ন করব যে আপনার বিকাশ নাম্বার আমাকে বলতে হবে।
বিকাশ নাম্বারটা একটু শুনে নাও। আপনি বলতে পারবেন বিকাশ নাম্বার? হ্যাঁ, বলেন।
আমি মাত্র রোগীর কাছে আমি শুনতে চাই তার বিকাশ নাম্বারটা।
আরেকবার বলুন।
01305065531।
যারা আছে তাকে ইয়ে একটু বলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি আবারও বলতে চাচ্ছিলাম যে গত 25/1/2025 তারিখে ওনাকে মেডিসিন বিভাগে উত্তর ব্লকে আমরা ভর্তি করে দিই। তারপরে 12/2/2025 পর্যন্ত শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে উনি মেডিসিন বিভাগে ভর্তি অবস্থায় চিকিৎসাধীন অবস্থায় চলে। ওখানকার কর্তব্যরত চিকিৎসকগণ অনেক চেষ্টা সহযোগিতা করেছে, তার জন্য আমি সেই চিকিৎসকদের ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাক যেন তাদেরকে হায়াতে তৈয়বা দান করে। তারা খুব সদয়ভাবে এই রোগীর প্রতি সযত্ন নিয়েছে। এবং এছাড়া আমি বলতে চাচ্ছিলাম যে এই রোগীর পক্ষে যারা বিদেশে, আমাদের এলাকার যারা বিদেশে প্রবাসী হিসেবে আপনারা যারা যে যেখানে আছেন তারা আমার প্রতিবেদনে আসেন, শেয়ার করেন। আমি একেবারে রোগীর পক্ষে এটা বলতেছি। আমার গ্রামবাসীও কিছু লোক এখানে আছে আমার কাছে, রোগীকে তারা সহযোগিতা করার জন্য আসছে। বিদেশে যারা অবস্থান নিয়েছেন, যে যেখানে অবস্থান নিয়েছেন সবাই ভালো থাকেন, আমি দোয়া রাখি। আল্লাহ পাক যেন আপনাদেরকে ভালো রাখে। কিন্তু এলাকা ভিত্তিক যদি কারো সহযোগিতা করার ইচ্ছা থাকে, এই রোগীর বিকাশ নাম্বার দেওয়া হইল, আপনারা এই বিকাশে যাই যেখানে পারেন। আমি বলবো না যে কেউ 500 দাও, কেউ 1000 দাও, কেউ 2000 দাও, যার যেখানে সম্বল, যেটা যার পক্ষে সম্ভব 10 টাকা দিলেও এই পক্ষে রোগীর পক্ষে এখন একটু উপকার হবে। সেই জন্য আমি বলছি বিদেশে যারা আছেন আমার এলাকার, তারা যেন সবাই একটু সাহায্য সহযোগিতা করলে এই রোগীর পক্ষে একটু চিকিৎসা হওয়াটা সম্ভব হয়তো।
সুবিধা হবে গরিব মানুষ।
হ্যাঁ, গরিব মানুষ, একেবারে অসহায় গরিব মানুষ, একেবারে হতদরিদ্র পরিবারের সন্তান বললেই চলে, যার কোনো জমির খাজনা দেওয়া লাগে না, সেক্ষেত্রে তো হতদরিদ্র পরিবার।
আর যারা
এই জন্য আমি সবার কাছে
যারা সরাসরি মানে দান করবে বা সাহায্য করবে,
হ্যাঁ, যারা সরাসরি দান করার ইচ্ছুক তারা এই যে রোগীর আমি বিকাশ নাম্বার দিলাম, সেই বিকাশ নাম্বার আপনারা সাহায্য সহযোগিতা করবেন।
গ্রামের ঠিকানা বল, নাম ঠিকানা।
গ্রামের নাম, এখন বর্তমানে রোগীর নাম মোহাম্মদ খলিলুর রহমান, পিতা মৃত মন্টু। বর্তমানে উনি তো আমাদের আঁচলতার মৌজাতে বসবাস করছে। এর আগে ওনার বসত বাড়ি ছিল মাধবপুরি। তা মাধবপুরি গ্রামটা আমাদের আঁচলতায় সংলগ্ন, আমরা একই জায়গায় থাকি। আঁচলতা, পাইকারকুড়ি, মাধবপুরি, সারণকুড়ি আমরা একই কাতারে থাকি, একই কাতারে খাই। আমাদের মাদ্রাসা, মসজিদ প্লাস ঈদুল আজহা, ঈদুল ফিতর আমরা একসাথেই আনন্দ উপভোগ করি। সেক্ষেত্রে উনি এখন বর্তমানে আঁচলতার মৌজারই এখন বাসিন্দা, এখানকার নাকি সে ভোটার হয়েছে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আমি মাধবপুরি, শরণকুড়ি, পাইকারকুড়ি সবার কাছে আমার দাবি যে এই ক্যান্সারের রোগীটাকে আপনারা যে যেখানে আছেন সেখান থেকেই যা কিছু সাহায্য সহযোগিতা করার ইচ্ছা আছে আপনারা সবাইকে সাহায্য সহযোগিতা করবেন। এনার বাচ্চা কাচ্চা যে আছে আপাতত, যাতে বাবা ডাক এরা ভবিষ্যতে দিতে পারে, সেক্ষেত্রে আমি প্রতিবেদনে আসছি। আমরা চেষ্টা করে দেখি আল্লাহ পাক যদি তার হায়াতে তো এবার দান করে থাকেন। চেষ্টা তো সবারই সবার জন্যই করতে হয়, মানুষ তো মানুষের জন্যই। তো আশা রাখি সে যদি কেমোথেরাপি দেওয়ার পরে যদি আল্লাহর রহমতে রেডিওথেরাপি না লাগে তাহলে অপারেশন করলে ইনশাল্লাহ সে সুস্থ হবে বলে আমি আশা রাখি। আমি কিছু কিছু ডাক্তারের সাথে পরামর্শ করে আসছি, তারা বলছে যে কেমোথেরাপি দেওয়ার পরে আমরা চেস্ট অফ সিটি স্ক্যান করব, বুকের একটি বড় পরীক্ষা হতে পারে তার। এছাড়া বায়োপসিও, পরবর্তীতে একটা বায়োপসিও লাগতে পারে। যদি সে বায়োপসিতে যদি জীবাণু ধ্বংস হয়ে যায় তাহলে আমরা অপারেশন থিয়েটারে নিলে সেই রোগীর পক্ষে আরও ভালো রেসপন্ড হবে, ভালো সহযোগিতা ইয়া পাবে, সে ভালো হওয়ার সম্ভাবনা আছে। আর হ্যাঁ, এই আশাবাদ ব্যক্ত রাখি। আমি শেষবারের মতো সবার কাছে অনুরোধ করছি এই রোগীর পক্ষে যে যার যেখানে যাই যেখানে যে অবস্থানে আছেন না কেন, যার যা সম্ভব 10টা টাকা পালেও তার উপকার হবে, 500 টাকাও পালেও তার উপকার হবে। হয়তো বা অনেকেই আছে যে এই এত ছোট টাকা কিভাবে গিফট করব, দান করব, কোনো চিন্তা নাই। আপনারা তার বাসায় এসে দিয়ে যাবেন যে আমি 50 টাকা দিলাম বা 100 টাকা দিলাম, সেও নেবে। মানে বিপদের সময় যায় যেটা পারে সেখান থেকে আপনারা সাহায্য করবেন। আমি আশা রাখি সবার জীবন সুস্থতা, সবাই ভালো থাকেন,
আমি একটু কভার করেন, এনাকে চিকিৎসার পরে আমরা একটা ভিডিও দেব,
সবার জীবন সবাই সুন্দর, সুখময়, শান্তিময় হোক।
মানে চিকিৎসা করার পর।
সবাইকে যেন আল্লাহ পাক সুস্থ রাখেন।
আমি ভয়েস সেট করবো না পরে।
কারো যেন এরকমভাবে ক্যান্সার অবস্থায় যেন মেডিকেলে বা কোনো ক্লিনিকে কাতরানো না লাগে, সেই জন্য আমি আল্লাহ তাআলার কাছে দোয়া চাইছি সবার জন্য যে আল্লাহ পাক যেন সবাইকে হেফাজতে রাখেন, সবাই সুস্থ থাকেন, সুন্দর দেহে থাকুক। আমি এই কামনায় আজকের মনে প্রতিবেদন থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।